আমরা তো আসলে দুরুদও পড়তে চাই না,
করতে চাই না,
মন খুলা দুরুদ পড়া উচিত।
করা উচিত।
ওইদিকে গেলে সময় অনেক চলে যাবে।
চলে যাবে, চলে যাবে।
আমাদের জয়েন্টে জয়েন্টে এখন যে সবারই ছোট হোক আর বড় হোক
বড় হোক, বড় হোক, জড়তা, জড়তা
জড়তা, সবাই বলে এরকম কোনো মানুষ নাই যার জয়েন্টে জড়তা নাই।
জড়তা, জড়তা বোঝেন তো?
জড়তা বোঝেন তো? হয়তো হাত ভালো মতে কাজ করে না, কখনো পাও করে না, কখনো ব্রেন করে না, কখনো কোমর করে না।
কাজ করে না, পাও করে না, ব্রেন করে না, কোমর করে না।
এটা না করার সবচেয়ে বড় কারণ হলো আমরা দুরুদে বখিল।
বখিল
আর বখিল যে হয় তার হাত কখনো প্রসারিত থাকে না, চাই সেটা স্ত্রী হোক চাই সন্তান হোক।
যে হয় প্রসারিত থাকে, সন্তান হোক,
বখিলের হাত সবসময় গুটানো থাকে।
গুটানো থাকে,
বখিলের হাত বোঝেন?
হাত বোঝেন,
বখিলের হাত কিন্তু সবসময় গুটানো থাকে।
গুটানো থাকে,
স্ত্রীর জন্য খোলে না, সন্তানের জন্য খোলে না।
জন্য খোলে না।
এমনকি ঘরের মানুষগুলো বলতে থাকে, বাবা তুমি বখিল আমাদের জন্য হইলা কেন, অন্যের জন্য হইলা ভাবলাম ঠিক আছে, কিন্তু আমাদের জন্য কেন তুমি বখিল, হাত কেন খুলতে চাও না?
ঠিক আছে, বলতে চাও না।
আর যে বখিল না তার হাত সদা সর্বদা প্রসারিত থাকে।
বখিল না, প্রসারিত থাকে,
তো বখিলের হাত যেরকম গুটানো থাকে, সম্প্রসারিত হয় না, খোলে না, আমরাও দুরুদের ব্যাপারে বখিল বিদায় আমাদের জয়েন্টগুলা খোলে না।
গুটানো থাকে, প্রসারিত হয় না, খোলে না, খোলে না।
রাগ হয় না কিন্তু?
রাগ হয় না,
আমরা আল্লাহ রসুলের নাম শুনি, মোহাব্বত করি বলে, কিন্তু মন খুলা দুরুদ পড়তে চাই না।
করি বলে করতে চাই।
মন খুলা যদি দুরুদ পড়া হয় তাহলে ইতিহাস বা কিতাব বা মানুষের জীবনী ঘাটলে দেখা যায় যে দুরুদের ভিতরে বিরাট বড় তাসির আছে, তাসির ক্রিয়া আছে, এফেক্ট হয়।
পড়া হয় কিতাব দেখা যায় তাসির আছে, ক্রিয়া এফেক্ট হয়,
আজকে আমরা মন খুলে দুরুদ পড়তে পারি না।
করতে পারি না।
যেখানেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম আসে সবাই বলে মনে মনে পড়ি।
নাম আসে মনে মনে পড়ি,
না না, এটা মনে মনে পড়ার জিনিস না, এটা তো মন খুলা পড়ার জিনিস।
পড়ার
এটা যত পড়বে ততই, একটা কথা রাগ হয় না, কথার মোড় অন্যদিকে চলে গেল আপনাদের চুপ থাকার কারণে।
ততই একটা কথা থাকার কারণে
আমরা যখনই মসজিদে ঢুকি তখনই কিন্তু একটা দোয়া পড়ি।
মসজিদে ঢুকি একটা দোয়া পড়ি,
কি দোয়া পড়ি?
কি দোয়া পড়ি?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, আল্লাহ রহমতের দরজা যেন আমার উপরে খোলা থাকে।
খোলা থাকে,
এটাই মনে হয় এটা স্বাভাবিক অর্থ।
স্বাভাবিক অর্থ,
রহমতের দরজা যেন আমার উপরে কখনো বন্ধ না হয়।
বন্ধ না হয়।
এখন যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ সদা সর্বদা রহমত বর্ষিত হোক, এটা বুঝবো কি করে?
করি আল্লাহ বুঝবো কি করে?
তো আল্লাহ বলতেছে আমার বন্ধুর উপরে একবার দুরুদ পড়বে, আমি দশ বার রহমত পাঠাবো। তাহলে একশো বার পড়বে, কয়বার আসবে?
আসবে
হ্যাঁ, এক হাজার বার পড়বো, কয়বার আসবে? দশ হাজার বার পড়বো, কয়বার আসবে? চব্বিশ ঘন্টায় তো এত রহমতের প্রয়োজন নাও হইতে পারে,
নাও হইতে পারে,
মনে হয় বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি।
রহমত যে চাইলাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতি, একটু বিবেক দিয়া বাবা উচিত।
বাবা উচিত, বাবা উচিত।
আল্লাহ বিবেক মানুষকে বুদ্ধি বিবেক বিদ্যা এই জন্য দেন নাই এসব কিছু ওই বস্তুর পিছে লাগায় দিবে, নিজের পিছে মোটেই লাগাবে না।
দেন নাই, পিছে লাগায় দিবে, লাগাবে না,
আজকে আমরা সারাদিন দুনিয়ার পিছে লাগাইতেছি।
পিছে লাগাইতেছি।
যান এই ফুটের দোকানগুলাকে দেখেন, এই বিশাল নিচের মার্কেটওয়ালাদেরকে দেখেন, চতুর্দিকের অফিসওয়ালাদেরকে দেখেন, সারাদিন বিবেক বুদ্ধি বিদ্যা সব কিছু দুনিয়ার পিছে, ছোট জীবনটা ষাট সত্তর বৎসরের জীবনটার পিছে আর এই ছোট দেহটার পিছে লাগায়া দেয়।
গুলাকে দেখেন, ওদেরকে দেখেন, ওদেরকে দেখেন, বিদ্যা জীবনটা পিছে লাগায় দেয়।
কিন্তু একটা কথা এখানে এটাও আছে, দেহের কোন জিনিসটা আমার কন্ট্রোলে আছে বলেন?
তো আছে আছে বলে
কেউ হাত উঠায় বলো
বলো
যে দেহের এই জিনিসটা আমার কন্ট্রোলে আছে, এটা আমার কথা ছাড়া চলে না।
ছাড়া চলে না, ছাড়া চলে না।
কি বলতে পারবেন কোনোটা?
কোনটা
তাইলে আমার চোখে চশমা কেন আসলো?
চশমা কেন আসলো? কেন আসলো?
আমি তো কোনোদিন চাই না আমার দৃষ্টিশক্তি কমুক, তো আমার চোখ তো আমার কন্ট্রোলে না, তাহলে আমার চোখে কেন চশমা আসলো?
শক্তি কমুক, কন্ট্রোলে না। চশমা আসলো, চশমা আসলো
অঙ্গ প্রত্যঙ্গগুলা ড্যামেজ কেন হয়?
কেন হয়?
একটাও তো আমি চাই না।
আমি চাই না
কিডনিওয়ালা কোনোদিন চায় না আমার কিডনি ফেল হোক আর আমি ডায়ালিসিসে যাই, সে কোনোদিন চায় না।
কিডনি ফেল হোক, ডায়ালিসিসে যাই, কোনোদিন চায় না।
হার্টওয়ালা কোনোদিন চায় না যে আমার হার্টের ভিতরে কোনো সমস্যা হোক, কোনো অঙ্গেই।
সমস্যা হোক, সমস্যা হোক,
এমনকি আমরা এতটুকুও পছন্দ করি না যে আমার একটা কাটার খোঁচা লাগে, কি লাগে না লাগে না, হোঁচট খাই না খাই না।
খোঁচা লাগে লাগে না লাগে না, খাই না খাই না,
যে রহমত চাই, মসজিদে ঢুকতেই রহমত চাই, কিন্তু কখনো ভাবছি এই রহমতটার ধারা কোত্থেকে, কোন জায়গার থেকে আমার উপরে ধারাটা চলতে থাকবে?
চাই রহমত চাই, চলতে থাকবে
এক সেকেন্ডের জন্য রহমতটা আমার উপরে এই ধারা অব্যাহত হবে না।
আমার উপরে হবে না।
লাইনটা বিচ্ছুদ হবে না।
হবে না, হবে না।
কিন্তু সুযোগ তো ছিল, আল্লাহ তো বলেই দিছেন আমার বন্ধুর উপরে একবার দুরূদ করবে আমি দশ বার রহমত পাঠাবো।
তো ছিল, দিছেন
তোমার রহমত কত প্রয়োজন বলো।
প্রয়োজন
কিন্তু এইখানেই তো আমরা বখিল, যার কারণে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলা সব
আমরা বখিল, আমরা বখিল, সব
ওটার মতোই জড়তা লেগা আছে। বিদায় কারো সর্বনাশ, কারো পৌষ মাস।
সর্বনাশ, পৌষ মাস বুঝাইতে পারি
মনে হয় বুঝাইতে পারি না। না না বোঝেন নাই, কি বলছেন?
কি বলছেন?
কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
সর্বনাশ
দেখা যাইতেছে মেডিসিনওয়ালাদের পৌষ মাস, ডাক্তারদের পৌষ মাস, যদি ওরা বিরুদ্ধে চলে যাবে।
চলে যাবে,
সারাদিন ওষুধ খাইতেছি, ডাক্তার দেখাইতেছি, কিন্তু এটা কোনোদিন ভাবি নাই যে রহমতের ধারা আমার উপরে চলতে থাকলে আমার শরীরের সব জড়তা দূর হয়ে যাবে।
দেখাইতেছি, থাকলে দূর হয়ে যাবে।
কেননা একমাত্র রহমতের দ্বারাই তো এটা পরিচালিত।
পরিচালিত
আল্লাহ এক জায়গায় বুঝাইছেন, রহমতি ইলাইকা নাসির, ও মানুষ, চব্বিশ ঘন্টা আমার রহমত তোর উপরে বর্ষিত হয়, যদিও নাকি মাসিয়াতুকা ইলাইয়া সায়েদ, চব্বিশ ঘন্টা তোর নাফরমানি আমার দিকে উঠতে থাকে।
মানুষ বর্ষিত হয়, যদিও নাকি
তুই নাফরমানি সাপ্লাই দিতে থাকিস, আমি রহমত সাপ্লাই দিতে থাকি।
দিতে থাকি,
তুই নাফরমানি করতে থাকিস, আমি রহমত পাঠাইতে থাকি।
করতে থাকিস, পাঠাইতে থাকি,
তুই নাফরমানিতে অভ্যস্ত, আমি রহমতে অভ্যস্ত। তোর নাফরমানি মজা লাগে, আমার রহমত পাঠাইতে মজা লাগে।
অভ্যস্ত, মজা লাগে,
তুই রহমত ভাল নাফরমানি ভালোবাসিস, আমি রহমত পাঠাইতে ভালোবাসি।
মজা লাগে, ভালোবাসিস, ভালোবাসি, আমি রহিম, তো রহিম না।
কেননা আমি রহিম, তুই তো রহিম না। কখনো মাও চোখের পানি ছেড়া বলে, বেটা তুই বুঝবি কি, তুই তো মা না, তুই মা হলে বুঝতি মা জিনিসটা কি। বাবাও বলে, তুই বুঝবি কোত্থেকে, তুই তো বাপ হোস না, তুই বুঝবি কোত্থেকে, যদি তুই বাপ হইতি তাহলে বুঝতি তুই বাপ জিনিসটা কি।
জিনিসটা।
সব তো এটাই।